আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতেই অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, আজকে কথা বলবো পার্টনার ভিসা বা ইনভেস্টর ভিসা নিয়ে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বেশ কিছুদিন গত মে গত মে মাস থেকেই মে মাস থেকেই দুবাইয়ের পার্টনার ভিসা মোটামুটি বন্ধ। তো কোন ধরনের পার্টনার ভিসা বন্ধ? যে দুইজন বাংলাদেশি মিলে একটা লাইসেন্স করতে পারতেন, ইনস্ট্যান্ট লাইসেন্স করে দুইজন পার্টনার ভিসা নিতে পারতেন অনেক কম খরচে। তো ওই ধরনের পার্টনার ভিসা বন্ধ। তো এখন যেটা ওপেন আছে সেটা হচ্ছে ইনভেস্টর ভিসা বা পার্টনার ভিসা করা যায়। ধরুন আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট মালিকানা নিয়ে একটা লাইসেন্স করেন, লোকাল স্পন্সরকে দিলেন শুধুমাত্র লোকাল সার্ভিস এজেন্ট হিসাবে, অথবা এলএলসি লাইসেন্স করলেন, আরবি লাগবেই না, সেক্ষেত্রে আপনি ইনভেস্টর ভিসা পাবেন। আর যদি পার্টনার ভিসা চান, পার্টনার ভিসা হচ্ছে ধরুন আরবি কে দুই চার পাঁচ দশ পার্সেন্ট দিয়ে দিলেন, আর নব্বই থেকে পঁচানব্বই বা আটানব্বই পার্সেন্ট মালিকানা আপনার থাকলো, সেক্ষেত্রে এটা হয়ে যাবে পার্টনার। মানে আপনার হান্ড্রেড পার্সেন্ট অনারশিপের মধ্যে যদি এক পার্সেন্ট এক পার্সেন্টও আরবি বা অন্য কাউকে দিয়ে দেন, তাহলে সেই ভিসাটা হয়ে যাবে পার্টনার ভিসা। আর যদি শতভাগ মালিকানা আপনার নামে থাকে, ওই ভিসাটা হবে ইনভেস্টর ভিসা। তো এই জাতীয় ভিসা এখন একটা লাইসেন্সে একজন একটা ভিসা উঠবে, একটা লাইসেন্সে একজনই ভিসা পাবে, সেটা পার্টনার ভিসা হোক আর ইনভেস্টর ভিসা হোক। আর এই লাইসেন্স করে ভিসাটা নিতে হলে আপনাকে অবশ্যই দোকানের চুক্তিপত্র দেখাইতে হবে। আপনি যে বিজনেস করবেন সেটার জন্য ইজারি, আরব আমিরাতে বলা হয় ইজারি, আমরা বাংলাদেশে বলি হচ্ছে চুক্তিপত্র, বা ইংরেজিতে বলে টিনান্সি। হ্যাঁ, টিনান্সি কন্ট্রাক্ট, এটা শো করতে হবে। অনেক ক্ষেত্রে ইলেকট্রিসিটি বিল মানে দেওয়া কানেকশনের বিলের কপি চেয়ে বসে, তো ওইটা ম্যানেজ করে ওটা ওটা ছাড়া এখন ওই শুধু ইজারিটা শো করেও অনেক ক্ষেত্রে অনেকে ইনভেস্টর ভিসা বা পার্টনার ভিসা করে ফেলছে, হচ্ছে এটা অ্যাপ্রুভ হয়, আবার অনেকের ক্ষেত্রে ঝামেলা হয়। তবে এটা রিস্কি, হ্যাঁ, ভিসা যে অ্যাপ্রুভ হবেই এমন কোনো কথা না। যার ভাগ্য খারাপ, নসিব খারাপ, তার জন্য ওই দেওয়া কানেকশনের বিলের জন্য তাকে হ্যাঙ্গিং করে রাখবে, পেন্ডিং করে রাখবে। আবার অনেকের দেখা যাচ্ছে ওইটা ছাড়াও অ্যাপ্রুভ হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে বর্তমানে পার্টনার এবং ইনভেস্টর ভিসার অবস্থা। তবে পার্টনার এবং ইনভেস্টর ভিসার জন্য অবশ্যই আপনাকে আগে ভিজিট ভিসায় দুবাইতে আসতে হবে, অথবা ভিজিট ভিসা আপনার আগে করা ছিল, আপনি বাংলাদেশে থেকে লাইসেন্সটা করবেন, এরকম হয়। তো এই রিস্কে না যাওয়াই ভালো। ভিজিট ভিসা যেহেতু এখন বন্ধ, সুতরাং এখন আপনারা কেউ এই ভিসার চিন্তা করবেন না বা কোথাও পয়সা ইনভেস্ট করবেন না। যারা আরব আমিরাতে উপস্থিত আছেন তারা হয়তো বা এই ভিসার জন্য ট্রাই করে দেখতে পারেন। আপনার নসিব যদি ভালো থাকে তাহলে অবশ্যই ভিসা অ্যাপ্রুভ হয়ে যাবে, এই যে যেভাবে বললাম সেভাবে যদি লাইসেন্সটা করেন। তবে ওই আগের মতো প্রজেক্ট ম্যানেজমেন্ট ডিজিটাল মার্কেটিং এ হবে না, একটু উন্নত ধরনের লাইসেন্স করতে হবে আর কি, খরচটা বেশি হবে। তো আগে যেখানে সাড়ে সাত হাজার, আট হাজার, নয় হাজার দিরহামে ভিসার কাজ হয়ে যেত, এখন সেখানে চোদ্দ হাজার, পনেরো হাজার, ষোলো হাজার দিরহাম বা এলএলসি লাইসেন্স করলে আরো বেশি খরচ আসতে পারে। তো বর্তমানে হচ্ছে এটা পরিস্থিতি। তো যারা এখানে ভিজিটে উপস্থিত আছেন তারা ট্রাই করে দেখতে পারেন, কিন্তু যারা বাংলাদেশে আছেন তারা এই মুহূর্তে এটার মধ্যে আর হাত দিয়েন না। যেভাবে আছেন সেভাবে থাকেন, পরিস্থিতি কোন দিকে যায় কেউ জানি না।
সবকিছু স্বাভাবিক হলে ইনশাল্লাহ তখন আবার অ্যাপ্লাই করতে পারবেন, আবেদন করতে পারবেন। কারণ এই মুহূর্তে বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা টোটালি বন্ধ। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।